নন্দিতা আজকাল দুপুর হলেই চুপচাপ হয়ে যায়। কলকাতার ব্যস্ত অফিস থেকে ফিরেই ছাদে চলে যায় সে। কেউ জানে না ছাদের ওই এক কোনায় বসে সে কাকে খোঁজে। একদিন হঠাৎ ছাদে গিয়ে দেখে বারান্দার নিচে একটা চিঠি পড়ে আছে। তাতে লেখা, দুপুর মানে শুধু রোদ নয়, কেউ কেউ সেই রোদের নিচে অপেক্ষা করে। নন্দিতা কাঁপতে থাকে। চিঠির হাতের লেখা চেনা। একসময় যে লিখত নন্দিতার খাতার পাশে কবিতা, স্কুলের সেই হারিয়ে যাওয়া বন্ধু ঈশান। কিন্তু সে তো ৮ বছর আগে শহর ছেড়ে চলে গেছে। চিঠির সাথে ছিল একটা শুকনো রজনীগন্ধা ফুল। হঠাৎ নন্দিতার মনে পড়ে গেল সেই শেষ দুপুরের কথা। ঈশান তাকে বলেছিল, তোমার জন্য একটা চিঠি রেখে যাব, কিন্তু যখন তুমি একা হবে তখনই পাবে। নন্দিতা খুঁজতে থাকে পুরনো একটা ফোল্ডার, যেখানে একদিন ঈশানের তোলা সব ছবি রাখা ছিল। ছবিগুলোতে ঈশান সবসময় পেছনে ফিরে দাঁড়িয়ে থাকত, যেন বলতো, দেখো না আমায়, অনুভব করো। পরের দিন ঠিক দুপুরে ছাদে গিয়ে সে শুনল নিচে থেকে কেউ ডাকছে, নন্দিতা। সে চমকে নিচে তাকালো, একজন ছেলেকে দেখে, অনেকটা ঈশানের মতো দেখতে, কিন্তু মুখে দাড়ি। ঈশান নয়, সে ঈশানের ছোট ভাই অর্জুন। সে জানালো, ঈশান মারা গিয়েছিল বছর ৫ আগে, কিন্তু মৃত্যুর আগে সে ১২টা চিঠি রেখে যায়, সব দুপুরের জন্য। প্রতিদিন দুপুরে অর্জুন একটা করে চিঠি দিয়ে যায় নন্দিতাকে। চিঠিগুলো যেন ঈশানের স্মৃতিকে জীবন্ত করে। একদিন অর্জুন বলে, আমার ভাই তোমায় ভালোবাসত, কিন্তু আমি ভালোবেসে ফেলেছি তোমার সেই দুপুরগুলোকে। নন্দিতা বুঝতে পারে, ঈশান আর নেই, কিন্তু তার ভালোবাসা অন্য রূপে এসে দাঁড়িয়েছে অর্জুনের চোখে। সেই দুপুরের ছায়ায় সে আর একা নয়। শেষ চিঠিটা পড়ে সে হাসে, যদি কখনো একা না থাকো, জানবে আমি সার্থক। আমার ছায়া হয়তো কারো চোখে বাসা বেঁধেছে, তাকে সুযোগ দিও। নন্দিতা আজ প্রথমবার ছাদের নিচে নেমে এল।